অনেকে আস করে থাকেন যে Derma Roller কতক্ষণ ব্যবহার করতে হবে। তো আসলে আমি আমার পূর্বের একটা ভিডিওতে দেখিয়েছি যে কোনো টাইম কিন্তু মানে ম্যাটার না এখানে। এখানে আপনি ঠিকভাবে এটাকে প্রয়োগ করতে পারছেন কিনা সেটা হচ্ছে ম্যাটার। তো আমি একটু দেখিয়ে দিই যে কিভাবে এটাকে ব্যবহার করবেন। এখানে সময় দেখা যায় নির্দিষ্ট না। এখানে ধরেন আপনি যদি চুলের জন্য ব্যবহার করেন বা হেয়ার লাইনের জন্য ব্যবহার করেন, তাহলে এই যে এইভাবে ফার্স্টে হচ্ছে মানে মনে মনে হচ্ছে যোগ চিহ্নের কথা আপনি চিন্তা করবেন, দেন এভাবে এই পাঁচ থেকে দশ বার, ঠিক আছে, পাঁচ থেকে দশ বার, তো এভাবে পাঁচ থেকে দশ বার, ঠিক আছে, পাঁচ থেকে দশ বার শেষ, এই জায়গায় আর দিতে হবে না। দেন আপনি মানে যোগ চিহ্নের মতো তো একবার দিয়ে ফেললেন, দেখুন এখন হচ্ছে আপনি গুণ চিহ্নের মতো চিন্তা করবেন, এই যে গুণ চিহ্নের মতো, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে, দেন আবার এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে, মানে এই জায়গার কাজ শেষ। দেখেন আর মানে এটা কাজ করছে কিনা কিভাবে বুঝবেন, এই যে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে লাল হয়ে গেছে, ঠিক আছে, এই লাল যে ভাবটা চলে আসবে, তো এইভাবেই করতে হবে। দেন এই যে এই হেয়ার লাইন আপনার আপনি যখন প্রয়োগ করবেন এই যে এইভাবে, তো এইভাবে আপনি যোগ চিহ্নের কথা আগে মনে রাখবেন এভাবে। এখন আমি মাইনাস মানে ইয়েটা কল্পনা করে করছি, দেন এখন যোগ চিহ্নের যেই আপিস যে ইয়েটা আছে সিম্বল সেভাবে করছি। তো এভাবে এভাবে দশ বার, ঠিক আছে, খুব জোরে দেওয়া যাবে না, অনেক কাজ খুব জোরে দিয়ে হচ্ছে স্কিন ড্যামেজ বা স্কিনে ইনজুরি করে ফেলেন, এটা করা যাবে না, ঠিক আছে। এভাবে দশ বার, এই দশ বার, দশ বার, হ্যাঁ এভাবে দশ বার, এভাবে দিতে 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 এভাবে যোগ চিহ্ন যখন হয়ে গেল তখন আবার গুণ চিহ্নের মতো দিতে হবে, এভাবে একটু বাঁকা করে এভাবে, এভাবে দশ বার, দেন হচ্ছে এইভাবে আবার দশ বার, হ্যাঁ দেন এভাবে হয়ে গেলে দেন হচ্ছে এভাবে গুণ চিহ্নের মতো এইভাবে ইয়ে করতে হবে। দেওয়ার সাথে সাথে কিন্তু লালচে হয়ে যাবে, ঠিক আছে, খুব চেপে চেপে করবেন না, কারণ এতে করে আপনার ক্ষতি হবে। তো এই নিয়মে হচ্ছে আপনার Derma Rollerটা ব্যবহার করতে হবে। সময় কিন্তু এখানে মানে ম্যাটার না, ঠিক আছে। আপনি এই নিয়মে যদি দেখা যায় আপনার যতটুকু জায়গা আছে সেটা পাঁচ মিনিটও হতে পারে বা দশ মিনিটও হতে পারে, ঠিক আছে। এভাবেই Derma Rollerটা ব্যবহার করার চেষ্টা করবেন। এটা আপনি চুলের জন্য করতে পারেন, দেন হচ্ছে দাড়ির জন্য একই নিয়মে করতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ।